নাটোর ১ আসনে পুতুলের মনোনয়ন চূড়ান্ত হলে স্বতন্ত্রভাবে লড়বেন অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপির মনোনয়ন নিয়ে সমালোচনা করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় ফারজানা শারমিন পুতুলের নাম সামনে আসায় তিনি এই ঘোষণা দেন। রবিবার ৯ নভেম্বর বিকেলে বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে অ্যাডভোকেট টিপু বলেন, যদি পুতুলের মনোনয়ন চূড়ান্ত হয় তাহলে আমরা আর বসে থাকব না। জনগণের ভালোবাসা আর নেতাকর্মীদের শক্তি নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনে যাব। তিনি অভিযোগ করেন, যিনি মনোনয়ন পাচ্ছেন তিনি গত ১৭ বছর আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখেননি, অথচ রাজপথে যারা ত্যাগ করেছেন তাদের মূল্যায়ন করা হচ্ছে না। এটা মাঠের নেতাকর্মীদের প্রতি অবিচার। টিপু বলেন, জিয়াউর রহমান আমার বাবার মতো, খালেদা জিয়া আমার মায়ের মতো এবং তারেক রহমান আমার নেতা। দলের প্রতি আমার আনুগত্য নিয়ে সন্দেহের সুযোগ নেই, তবে ত্যাগী নেতাদের অবমূল্যায়ন মেনে নেওয়া যায় না। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ গোলাম মোস্তফা নয়ন। উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র অধ্যক্ষ AKM Shariful Islam Lenin, Shamim Sarkar, Jubodal নেতা হানিফুর রহমান গিন্দা সহ স্থানীয় নেতাকর্মীরা। নেতাকর্মীরা বলেন, মনোনয়ন প্রক্রিয়ায় ত্যাগীদের অগ্রাধিকার না দিলে তৃণমূলের ক্ষোভ বাড়বে এবং সংগঠনের ঐক্য ক্ষতিগ্রস্ত হবে। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj।